আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র তোমাদের এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবছর তোমাদের কিন্তু বোর্ড থেকে আর কোনো প্রশ্ন দেওয়া হচ্ছে না, তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। এই কারণে আমরা এই নমুনা প্রশ্নপত্রের সমাধান করে দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো এই ধরনের প্রশ্ন পরীক্ষা আসলে কীভাবে অ্যান্সার করতে হবে। আজকে আমরা দেখব তৃতীয় পর্ব। এর আগে আমরা দুইটা পর্ব দেখেছি। প্রথম পর্বে আমরা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর দাও এই প্রশ্নগুলোর সমাধান করেছি। তো যারা দেখোনি প্রথম পর্ব প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আর দ্বিতীয় পর্বে আমরা দেখেছি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। পাঁচটা প্রশ্ন ছিল, প্রত্যেকটা পাঁচ করে হচ্ছে পঁচিশ নাম্বার। তো এই পাঁচটা প্রশ্নের সমাধান দেখেছি আমরা দ্বিতীয় পর্বে। শিক্ষার্থীরা, আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন। আজকে হচ্ছে আমরা ঘ বিভাগের রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। আটটা প্রশ্ন আছে, যে কোনো পাঁচটার অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা দশ করে পাঁচটা প্রশ্ন হচ্ছে পঞ্চাশ নাম্বার, ঠিক আছে? তো আমরা আজকে এখান থেকে প্রথম তিনটা প্রশ্নের সমাধান দেখব, আর বাকি যে প্রশ্নগুলো আছে এগুলো হচ্ছে পরবর্তী পর্বগুলোতে আমরা আলোচনা করব। তো চলো শিক্ষার্থীরা, একটা একটা করে সবগুলো প্রশ্নের সমাধান দেখা যাক। যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এক নম্বর প্রশ্নটা হচ্ছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমলে চুরির অপরাধে এক ব্যক্তির হাত কাটার নির্দেশ দেওয়া হয়। ওই ব্যক্তি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গিয়ে বলল, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হয় না, আমি তার ইচ্ছাই চুরি করেছি, আমার হাত কাটা যাবে কেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যেমন আল্লাহর ইচ্ছায় চুরি করেছ, তেমনই তোমার হাত আল্লাহর ইচ্ছাই কাটা হবে। এ প্রসঙ্গে ইসলামী আকীদার স্বরূপ ব্যাখ্যা করো। তাকদীর আরবি শব্দ, এর অর্থ নির্ধারণ করা, নির্দিষ্ট করা, ধার্য করা, নিয়তি, ভাগ্য ইত্যাদি। এই মহাবিশ্বে যা কিছু ঘটবে প্রজ্ঞাময় আল্লাহ তাআলা তার পূর্ব জ্ঞান ও প্রজ্ঞা অনুযায়ী সেসব নির্ধারণ করে রেখেছেন। আল্লাহ প্রত্যেক বস্তুকে তাকদীর সহ সৃষ্টি করেছেন। পৃথিবীর কোথায় কোন সময় কি ঘটবে এবং কিভাবে ঘটবে আল্লাহ তাআলা কর্তৃক তা পূর্ব নির্ধারিত। পৃথিবীতে এবং ব্যক্তিগতভাবে মানুষের উপর যত বিপদ আসে তা জগৎ সৃষ্টির পূর্বে কিতাবে তাকদীরে লিপিবদ্ধ আছে। এটা আল্লাহর পক্ষে খুবই সহজ। তাকদীরে লিপিবদ্ধ আছে বলেই মানুষ ভালো মন্দ ইত্যাদি কাজ করছে বিষয়টি এমন নয়। আল্লাহ তাআলা আলিমুল গায়েব। আমরা কখন কি করব, কি খাবো, কোথায় কি ঘটবে এগুলো আল্লাহ তাআলা পূর্ব থেকেই জানেন, ফলে তিনি তা লিপিবদ্ধ করে রেখেছেন। অনেকে প্রশ্ন করেন, মানুষ ভালো মন্দ যত কাজ করে তা আল্লাহর ইচ্ছায় ও তাকদীরে লিপিবদ্ধ থাকার কারণেই করে, তাহলে মানুষের কী দোষ? কেন আল্লাহ মন্দ কাজের জন্য শাস্তি দিবেন? আসলে মহান আল্লাহ মানুষকে ভালো এবং মন্দ দুটি সুস্পষ্ট পথই দেখিয়েছেন। আল্লাহ মানুষকে কর্মনির্ভর করে সৃষ্টি করেছেন। এ পৃথিবীতে মানুষ চেষ্টা ছাড়া কোনো কিছুই পারে না।
পেতে পারে না। তিনি মানুষকে স্বাধীন ইচ্ছাশক্তি দিয়েছেন আর ভালো ও মন্দ কাজ করার স্বাধীনতা দান করেছেন। ভালো এবং মন্দ কাজ মানুষ স্বজ্ঞানে ও নিজ ইচ্ছায় করে থাকে। মহান আল্লাহ নিজ ইচ্ছায় কাউকে ভালো বা মন্দ কাজ করার জন্য বাধ্য করেন না। যদি তিনি এরূপ করতেন তাহলে দুনিয়ার সকল মানুষ ইমানদার হয়ে যেত। আল্লাহ তাআলা বলেন, আর আপনার প্রতিপালক ইচ্ছা করলে পৃথিবীতে যারা আছে তারা সকলেই অবশ্যই ঈমান আনত। তবে কি আপনি মুমিন হওয়ার জন্য মানুষের উপর জবরদস্তি করবেন? সূরা ইউনূসের নিরানব্বই নম্বর আয়াতে একথা বলা হয়েছে। যে ব্যক্তি আল্লাহর দেখানো উত্তম পথে চেষ্টা সাধনা করে আল্লাহ তাকে হেদায়েত দান করেন, আর যে নিজেকে পথভ্রষ্ট করে তার জন্য কোনো সাহায্যকারী নেই। অতএব নিজেদের খারাপ কাজগুলো আল্লাহর ইচ্ছায় ও তাকদিরে লেখার কারণে হয়েছে এ ধরনের কথা বলে খারাপ কর্মের শাস্তি থেকে রেহাই পাওয়া যাবে না। তাকদিরে দোহাই দিয়ে জাহান্নাম থেকে মুক্তি বা জান্নাত লাভ করা যাবে না। এক্ষেত্রে ছোট একটা ঘটনা উল্লেখ করা যায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে এক লোক চুরির অভিযোগে অভিযুক্ত হলো এবং আদালতে তার বিরুদ্ধে আনিত অভিযোগ প্রমাণিত হলো। শাস্তি হিসেবে তার হাত কাটার নির্দেশ দেওয়া হলো। লোকটি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলল, মুসলিম জাহানের হে মহান খলিফা, আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হয় না। আমিও তো আল্লাহর ইচ্ছার বাইরে নই, আমি তার ইচ্ছাই চুরি করেছি, আমার হাত কাটা যাবে কেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, সব কিছু আল্লাহর ইচ্ছায় বা তাকদিরের কারণেই হয়। তুমি যেমন আল্লাহর ইচ্ছায় চুরি করেছ, তেমনি তোমার হাত আল্লাহর ইচ্ছাতেই কাটা যাবে। দুই নম্বর প্রশ্ন দেখো, জনৈক মুসলিম নারী ছেলে সন্তান লাভের জন্য মাজারে টাকা মানত করে এবং পীরকে সিজদা করে। ইসলামী আকীদা বা বিশ্বাস মতে তার এই কাজটি কিসের অন্তর্ভুক্ত? তার এই কাজের পরিণাম ও প্রতিকার তুলে ধরো। এখানে তিনটা প্রশ্ন আছে, এক যোগ পাঁচ যোগ চার, মোট হচ্ছে দশ নম্বর। দশ একটা করে সবগুলো সমাধান দেখি। জনৈক মুসলিম নারী ছেলে সন্তান লাভের জন্য মাজারে টাকার মানত করে এবং পীরকে সিজদা করে। ইসলামী আকীদা বা বিশ্বাস মতে তার এই কাজটি শিরকের অন্তর্ভুক্ত। ইসলামী পরিভাষায় কোনো ব্যক্তি বা বস্তুকে আল্লাহ তাআলার সমকক্ষ বা সমতুল্য মনে করাকে শিরক বলে, আর যে শিরক করে তাকে মুশরিক বলা হয়। শিরকের পরিণাম ও প্রতিকার নিয়ে এখন আমরা আলোচনা করব। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে জঘন্যতম অপরাধ হচ্ছে শিরক। এর পরিণাম ভয়াবহ। পৃথিবীতে যত প্রকার জুলুম আছে, শিরক হচ্ছে সবচেয়ে বড় পাপ বা জুলুম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই শিরক চরম জুলুম। সূরা লুকমানে তেরো নম্বর আয়াতে কথা বলা হয়েছে। সৃষ্টিগুলোর মধ্যে মানুষ সর্বশ্রেষ্ঠ সৃষ্টি তথা আশরাফুল মাখলুকাত, আল্লাহ তাআলা সবচেয়ে প্রিয় পাত্র। তাই মানুষ কোনোভাবেই আল্লাহ তাআলার সাথে শিরক করবে না, কারণ আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত পেয়েও যারা আল্লাহ তাআলার সাথে শিরক করে তাদের প্রতি আল্লাহ তাআলা খুবই অসন্তুষ্ট হন। তিনি ক্ষমাশীল ও দয়ালু হওয়া সত্ত্বেও শিরকের অপরাধ তিনি ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা মানুষকে শুধুমাত্র তার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, তাই মহান আল্লাহর জন্য সকল ইবাদত ও আমল হবে শিরক ও বিদআত মুক্ত। শিরক মিশ্রিত যে কোনো আমল ইসলামের দৃষ্টিতে মূল্যহীন এবং আল্লাহর নিকট প্রত্যাখ্যাত। আল্লাহ তাআলা বলেন, তুমি আল্লাহর শরীক স্থির করলে তোমার কর্ম নিষ্ফল হবে এবং অবশ্যই তুমি ক্ষতিগ্রস্ত হবে। সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে কথা বলা হয়েছে।
আল্লাহ তাআলা পরম দয়ালু, তার দয়া, রহমত ও ক্ষমা ব্যতীত দুনিয়ার কল্যাণ ও আখিরাতের মুক্তি সম্ভব নয়। পরকালে মুশরিকের জন্য জান্নাত হারাম হয়ে যাবে, জাহান্নামী হবে তার চিরস্থায়ী আবাসস্থল। এ প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিব্রাইল আলাইহিস সালাম আমার নিকট এসে সুসংবাদ দিলেন যে আপনার উম্মতের যে কেউ শিরক না করে মারা যাবে সে জান্নাতে প্রবেশ করবে। মুসলিম শরীফের হাদিস। পবিত্র কুরআন ও হাদিসে বারবার শিরক থেকে বেঁচে থাকার নির্দেশ দেওয়া হয়েছে, কারণ শিরক হলো ক্ষমার অযোগ্য অপরাধ। তাই সকলের কর্তব্য হলো সর্বদা শিরক থেকে বাঁচার জন্য সতর্ক থাকা। কোনোভাবে শিরক হয়ে গেলে পুনরায় বিশুদ্ধ অন্তরে তাওবা করে ইমানের দিকে ফিরে আসা, আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা, পাশাপাশি ভবিষ্যতে এ ধরনের পাপ না করার অঙ্গীকার করা। আমরা শিরক থেকে বেঁচে থাকতে সচেষ্ট থাকব এবং এ বিষয়ে মহান আল্লাহর সাহায্য প্রার্থনা করব। তিন নম্বর প্রশ্ন, সাওম পালনের মাধ্যমে তুমি কিভাবে তাকওয়া অর্জন করবে এবং সে অনুযায়ী জীবন গঠন করবে ব্যাখ্যা করো। সাওম ইসলামের তৃতীয় রোকন। ধনী গরিব নির্বিশেষে প্রাপ্তবয়স্ক সবার উপর রমজান মাসে রোজা রাখা ফরজ। সাওমের প্রতিদান আল্লাহ তাআলা নিজেই দেবেন। পানাহার না করার কারণে রোজাদার ব্যক্তির মুখে যে গন্ধ তৈরি হয় তা আল্লাহ তাআলার নিকট মিশকের সুগন্ধ থেকে অধিক প্রিয়। রমজান মাস, সিয়াম পালন, তারাবিহ সালাত ও লাইলাতুল কদর সবই আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য বিশেষ উপহার। আল্লাহর নিকট জবাবদিহিতার ভয়ে সকল প্রকার পাপাচার থেকে বিরত থাকাকে তাকওয়া বলে। সাওমের মাধ্যমে এই তাকওয়া অর্জিত হয়। সুযোগ থাকা সত্ত্বেও মানুষ যখন আল্লাহর ভয়ে যাবতীয় পানাহার ও ইন্দ্রিয় তৃপ্তি থেকে বিরত থাকে তখন তার মধ্যে সর্বোচ্চ তাকওয়া অর্জিত হয়, আর এটা সম্ভব হয় রমজানের সাওম পালনের মধ্য দিয়ে। পরিপূর্ণ তাকওয়ার অধিকারী হওয়ার জন্য সাওমের তিনটি দিক রয়েছে, যেমন এক, সাওমের ফলে মানুষের খারাপ কাজের আগ্রহ কমে যায়, এতে নিজেকে নিয়ন্ত্রণ করা যায়, অন্তরে আল্লাহর ভয় জাগে। দুই, দিনে সাওম পালন ও রাতে ইবাদতের ফলে মানুষ গুনাহে লিপ্ত হয় না, অশ্লীলতা থেকে দূরে থাকে, সাওম তার জন্য ঢাল হয়ে সকল অন্যায় থেকে তাকে রক্ষা করে। তিন, দীর্ঘ এক মাস দিনে পানাহার বর্জন ও রাতে ইবাদতে নিয়োজিত থাকার ফলে মানুষের মাঝে ধৈর্যের সৃষ্টি হয়, ইবাদতে অভ্যস্ত হয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর আদেশ নিষেধ পালনের বিশেষ ক্ষমতা অর্জিত হয়। তবে অনেক মানুষ আছে যারা সাওম পালন করলেও মিথ্যা কথা, মিথ্যা কাজ বর্জন করে না, তাদের সাওম কোনো উপকারে আসবে না, তাদের ক্ষুধার কষ্ট ব্যতীত আর কোনো কিছু অর্জিত হয় না। কাজেই আমাদের খাঁটি অন্তরে এবং তাকওয়া অর্জনের উদ্দেশ্যেই সাওম পালন করতে হবে। আমরা যথাযথভাবে সাওম পালন করার মাধ্যমে তাকওয়া অর্জন করতে পারবো এবং সে অনুযায়ী মানবিক জীবন গঠন করতে পারবো। সাওমের শিক্ষা অনুযায়ী আমরা যেভাবে আমাদের জীবন গঠন করব: এক, ক্ষুধার্ত বা অভুক্ত ব্যক্তিকে সাধ্যমতো খাবার দিব। দুই, সকল কাজে সংযম রক্ষা করব। তিন, পথচারীদের ইফতারের সময় হলে ইফতারের জন্য আমন্ত্রণ জানাবো। চার, বিশুদ্ধভাবে বেশি বেশি কুরআন তিলাওয়াত করব। পাঁচ, আমার শ্রেণীতে যারা কুরআন তিলাওয়াত করতে পারে না তাদেরকে শিক্ষার ব্যবস্থা করব। ছয়, প্রতিদিন কিছু সময় ইসলামী লেখা বা আলোচনা সভার আয়োজন করব এবং তাতে উপস্থিত থাকব। সাত, সকল প্রকার অনর্থক কথা ও বাজে কথা থেকে বিরত থাকব।
আট, মিথ্যা কথা পরিহার করব। নয়, আল্লাহ তাআলা যা হারাম করেছেন সেসব কাজ থেকে বিরত থাকব। দশ, বেশি বেশি ইস্তেগফার করব। এগারো, সাধ্যমতো বেশি বেশি দান সাদকা করব। বারো, মানুষকে বিভিন্ন কাজের মাধ্যমে সহযোগিতা করে তাদের কষ্ট লাঘব করব। তেরো, সময়ের অপচয় করব না। চোদ্দ, অন্যের প্রতি হিংসা বিদ্বেষ ঘৃণা পোষণ না করে তাদেরকে ক্ষমা করে দেব। পনেরো, বন্ধুবান্ধবদের নামাজে আহ্বান করে মসজিদে নিয়ে যাব। ষোলো, ভোররাতে সাহারির সময় বন্ধুবান্ধবরা সাহারি খেতে উঠতে পেরেছে কিনা সে খোঁজখবর নিব। সতেরো, আত্মীয় স্বজনের খোঁজখবর নেব। আঠারো, ইসলামী সাহিত্য বই পড়ব। এবং উনিশ নম্বর হচ্ছে বিভিন্ন মাসালা মাসাইল সম্পর্কিত জ্ঞান অর্জন করব ইত্যাদি। তো এই হচ্ছে আমাদের আজকে আলোচনা। শিক্ষার্থীরা, আজকের এই তৃতীয় পর্বে আমরা হচ্ছে প্রথম তিনটা প্রশ্নের সমাধান করেছি। আমাদের আরও পাঁচটা প্রশ্ন বাকি রয়েছে, চার, পাঁচ, ছয়, সাত, আট, এগুলো আমরা আগামী পর্বগুলোতে সমাধান করে দেবো, ঠিক আছে? শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করেছি অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। এটা ছিল তিন নম্বর পর্ব। আমরা ইতিমধ্যেই পনেরোটা এমসিকিউ, দশটা এক কথায় উত্তর, পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন এবং আজকে দুইটা রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, আরও তিনটা রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, আরও পাঁচটা প্রশ্ন এখনও বাকি আছে। খুব শীঘ্রই সেই ভিডিওগুলো চলে আসবে। তারপর আমরা অধ্যায়ভিত্তিক কিছু সাজেশন দিয়ে দিব তোমাদের পরীক্ষার জন্য, যাতে করে তোমরা পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারো। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।